আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
অতঃপর সে যখন সে স্থানে পৌঁছল তখন তাকে ডাক দিয়ে বলা হলো, হে মূসা, নিশ্চয়ই আমি আমি হচ্ছি তোমার রব। তুমি তোমার জুতো দুটো খুলে ফেলো, অবশ্যই তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। আমি তোমাকে নবুয়তের জন্যে যাচাই বাছাই করেছি। যা কিছু তোমাকে ওহীর মাধ্যমে বলা হচ্ছে তা মনোযোগের সাথে শোনো। আমি হচ্ছি আল্লাহ তাআলা, আমি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। অতএব তুমি শুধু আমারই ইবাদত করো এবং আমার স্মরণের জন্যে নামাজ প্রতিষ্ঠা করো। কিয়ামত অবশ্যই আসবে একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত। আমি তা গোপন করে রাখতে চাই যাতে করে প্রত্যেককে সেদিন নিজ নিজ কর্ম অনুযায়ী প্রতিদান দেয়া যায়। যে ব্যক্তি এই দিবসটিকে বিশ্বাস করে না এবং যে নিজ প্রবৃত্তির অনুসরণ করে লক্ষ্য রাখবে, সে যেন তোমাকেও বিশ্বাস করা থেকে কখনো বাধা দিতে না পারে। এমনটি করলে তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। হে মুসা, বলো তো তোমার ডান হাতে ওটা কি? সে বলল, এটি হচ্ছে আমার লাঠি, আমি এর ওপর ভর দিই, আবার কখনো তা দিয়ে আমি আমার মেষের জন্যে গাছের পাতা পাড়ি। তাছাড়াও এর মধ্যে আমার জন্যে আরো অনেক কাজ আছে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি একে মাটিতে নিক্ষেপ করো। অতঃপর সে তা মাটিতে নিক্ষেপ করল, সাথে সাথে তা সাপ হয়ে এদিক ওদিক ছুটাছুটি করতে লাগল। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি একে ধরো, ভয় পেও না, আমি এখনই তাকে তার আগের আকৃতিতে ফিরিয়ে আনব। হে মুসা, এবার তুমি তোমার হাতটি তোমার বগলের সাথে লাগিয়ে রাখো, অতঃপর দেখবে কোন রকম অসুখজনিত দোষ ত্রুটি ছাড়াই তা নির্মল উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে। এ হচ্ছে আমার দ্বিতীয় নিদর্শন।
উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে যেন আমি তোমাকে আমার বড় বড় কিছু নিদর্শন দেখাতে পারি। হ্যাঁ, এবার তুমি ফেরাউনের কাছে যাও, কেননা সে নিজেকে মাবুদ দাবি করে মারাত্মক সীমালঙ্ঘন করেছে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।